কি হলো, ওরম করে তাকিয়ে আছে কেন? পান্ডাকে নিয়ে খেলতে খেলতে আবার চুপ করে তাকিয়ে আছি। আমি আপন মনে ফোন দেখছি আর ও চুপ করে তাকিয়ে আছে। হ্যাঁ, কি কিছু বলছো? কি বলছো? খেলা শেষ? পান্ডাকে নিয়ে খেলা শেষ? কালকে একটু ডাক্তারের কাছে গেছিলাম, বাড়িতে ছিলাম না, দিদির সাথে ছিল। খেলাধুলা সব বন্ধ, কিচ্ছু খেলেনি। আজকে আছি বাড়িতে, দেখো পান্ডাকে নিয়ে নিজে নিজেই টেনে টেনে নামালো, নামিয়ে এখন খেলছে নিজে নিজেই। একটু হাঁপিয়ে গেছে, এখন রেখে বসেছে, দিয়ে চুপ করে তাকাচ্ছে। কি হলো? কি খেলার পরে আবার বেরু বেরু যেতে হয়, হ্যাঁ ওই জন্য তাকাচ্ছ। বেরু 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 বেরু, বেরু বেরুটা খুব ভালো জানে, বেরু বেরু খুব জানো না? বেরু বেরু খেলো, আর একটু খেলো পান্ডাকে নিয়ে। টুক টুক করে তাকাচ্ছে। যাবা? চলো চলো ওঠো। কি হলো আবার ওখান থেকে উঠে এখানে চলে এসে বসলো যে? কি ওখান থেকে টুকটুক করে বসে বসে দেখছিলে, এখন চলে এসছো কেন আবার? কি করতে হবে? বেরু বেরু বলেছি তাই যেতে হবে। ওরে বাবা, আরে মুড়ি করছে, আরে মুড়ি। কি বারান্দায় বসবো? বারান্দা থেকে এক চক্কর দিয়ে এলো, দেখে এলো। বারান্দায় গিয়ে বসবো? সকালে আমি গিয়ে বারান্দায় খাবার নিয়ে গিয়ে বসলাম, কিছুতেই গেল না, রাগ হয়েছিল বোধহয়। চুপ করে চেয়ারের তলায় বসে আছে, লাইট ফাইট সব অফ করে দিয়ে চলে গেলাম। দেখো শুনছে আবার হাসছে। আমি বারান্দায় নিয়ে গেলাম তোমার বিস্কুট কলা সব নিয়ে গিয়ে ডাকলাম, আয় এলসা আয়, কিছুতেই গেল না। ও মা, দিদি উঠে পড়েছে তো। এই বাবা, দিদিকে যদি তাড়াতাড়ি উঠতে দেখে তো দৌড় দেবে। কি হলো, দিদি ওঠেনি? দিদি প্যাকু দিয়ে দিয়েছে, প্যাকু বাজালো, বেজিয়ে প্যাকুটাকে নিয়ে চলে এসে আবার বসেছে এখানে তাকিয়ে।
হাসছো কেন? ওরম করে হাসছো কেন? কি ভাবছো বসে বসে? কিছু ভাবছো? কি ভাবছো? ওই দেখ দিদি আবার প্যাকো প্যাকো করছে। প্যাকো প্যাকো দেবে দিদি? প্যাকো বাজলেই দৌড় দেবে, দৌড় দিয়ে গিয়ে নিয়ে চলে এলো প্যাকুটাকে। কি হলো, দিদির কাছে গেলে তো আবার চলে এসছো যে? দিদি প্যাকো প্যাকো বলছে আর দৌড় দিচ্ছে। আমাকে কি বলছো বারে বারে এসে? আবার চললো।